হাই বন্ধুরা, আমার ইউটিউব বন্ধুদের সবাইকে শুভ সকাল। আজকে সকালে মর্নিং ওয়াকে গিয়ে দেখো নদীর মাছ নিয়ে এসেছি। ইনি মোটামুটি 6টা, 5:30, 6টার মধ্যে মাছ এনে বেচে চলে যায়। দেখো মাছগুলো নদীর মাছ, এটা হচ্ছে পাহাড়ি নদীর মাছ। দুই পদের মাছ নিয়ে আসলাম। দেখো কি সুন্দর মাছগুলো। এটা একমাত্র সকালবেলায় পাওয়া যায়। দেখতেই পাচ্ছ মাছগুলো একদম তাজা। একটা মাছ দেখলেই লোভ লেগে যায় সকাল সকাল, মাঝে মাঝেই উঠে। তো মাছগুলো আমি গিন্নিকে দিয়ে কেটে বেছে রেডি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ গিন্নিকে দিয়ে সকাল সকাল কাটিয়ে নিচ্ছি। মর্নিং ওয়াক থেকে এসে কফি খেলাম, খেয়ে নিয়ে মাছটাকে জ্যান্ত অবস্থায় কেটে পরিষ্কার করে নেওয়াটাই ভালো, তাতে মাছটা ভালো থাকবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার গিন্নির কিন্তু দা লাগে না, কি সুন্দর নখ দিয়ে মাছ বেছে ফেলছে, মাছের আঁশ। যদি তোমাদের কারো অসুবিধা হয় আমাদের এখানে পাঠিয়ে দিবে, বিনা মজুরিতে মাছ কেটে দেবে। দেখতে পাচ্ছ, হ্যাঁ, দা সাইডে রেখে দিয়ে হাত দিয়ে মাছ বাছা হচ্ছে। তো তোমাদের অসুবিধা হলে কিন্তু তোমার দিদিভাইয়ের কাছে পাঠিয়ে দেবে মাছ, সব কেটে বেছে পরিষ্কার করে দেবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছ ধোয়া কাটা বাছা কমপ্লিট। এবার লবণ হলুদ মাখিয়ে এটাকে ফ্রাই করা হবে। সকাল সকাল এইভাবে তাজা মাছ পাওয়া খুব খুশির ব্যাপার, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তেল বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার মাছ একে একে আমি মাছগুলো ভেজে নেই। তো দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলো উঠিয়ে নেব। একে একে মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজাটা পছন্দ করি না, যে যেমন ভাজাটা পছন্দ করে তার কাছে তেমনটাই ভালো। তো চলো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেল কমই দেব। তো এবার আমি ফোড়নে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর এই অল্প জিরা, একটু হাত দিয়ে কচলে ফোড়নে দিয়ে দেবো। যেই নাকি আমার জিরাটা একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। একটা কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। মানে এটা পাহাড়ি নদীর মাছ, খুব সুস্বাদু মাছটি। এখানে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, আর আমি দিয়ে দেব এখানে হাফ চামচ হলুদ। এখন এটাকে একটু কষাবো। এভাবে কষাতে কষাতে কিন্তু ফ্লেভার চলে আসে কিন্তু রান্নার কেমন হবে। মোটামুটি একটু পেঁয়াজটা লাল লাল হয়েছে, আমি এখন ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে সুন্দর করে একটু কষাবো।
যখন চুপচাপ থাকবে না।
দেখতে পাচ্ছ ডাঁটাটা আমার মোটামুটি হালকা একটু কষিয়ে নিলাম, কারণ হচ্ছে ডাঁটাটা একটু শক্ত তো, তাই একটু হালকা কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি একটা বেগুন।
বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো সুন্দর করে। দেখো বেগুনটা আমার কষে আসছে, মোটামুটি কষে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা পরে দেওয়ার কারণ হচ্ছে কষানোর সময় লঙ্কার ঝাঁসটা রান্নাঘরটায় মানে ঝালাপালা হবে না আর কি। এখন আমি মিনিট খানিক কষিয়ে দিয়ে দিব জল। না, আমার কষানো হয়ে গেছে, তেলটা টেনে নিয়েছে। এবার আমি ঝোল দিয়ে দেব, পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আমার মোটামুটি সবজি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এইবার যেই নাকি আমার এটা জলটা বলক চলে আসবে, তখন আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখছো আমার কিন্তু বয়েল হয়ে এসেছে সবজিগুলো। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করব, বাস আমার লোকাল মাছের ঝোল হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার তরকারি কিন্তু কমপ্লিট। ডাঁটা আলু দিয়ে পাহাড়ি মাছের ঝোল। দেখো আমার রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তো দেখো আমার সবজিটা কেমন হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। তোমরা একবার এভাবে বানিয়ে দেখতে পারো। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।